ঈদের পরের দিনই গিয়েছিলাম খালামাদের বাড়িতে ঘুরতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওটা ছিল ঈদের পরের দিনের, আর আমি পোস্ট করতে জানি অনেকটা লেট হয়ে গেছে। তো ঈদের পরের দিনই ছিল খালামাদের বাড়িতে অনুষ্ঠান, আর খালামা বারবার ফোন করে আমাকে আসার জন্য বলছিল, তাই আমি আর আমার বোন বেরিয়ে পড়ি খালামাদের বাড়ি যাওয়ার জন্য। আর আমরা এসেছিলাম সন্ধ্যের সময়। ওখানে যেতেই দেখি যে ওখানে কুইজ চালু হয়েছে বাচ্চাদের জন্য, আর এক সাইডে করা হয়েছিল বাচ্চাদের খেলানোর জন্য। ওখানে যাওয়ার সাথে সাথেই খালামারা ফলের ব্যবস্থা করেছিল, আর ছিল সাথে ঘুগনি।
মনে মনে, ঠিক আছে, যাতে কেউ শুনতে না পায়।
কি হলো তোর?
ঝাল ভাই, ফুচকা খেয়ে এত ঝাল লেগে গেছে যে হ্যাঁ ঝাল বেরিয়ে যাচ্ছে।
গ্রুপ এফ ডাইরেক্ট কোশ্চেন, গাছের পাতা সবুজ কেন?
দে রে আইসক্রিম দে, দে ভাই দে।
অসাধারণ, সঠিক উত্তর।
বাড়িতে কিছু ফল খাওয়ার পর আমি আর আমার বোনরা বেরিয়ে পড়ি রাস্তা দিয়ে একটু ঘুরতে। আর আমাকে এত ঝাল লেগে গিয়েছিলো, যার কারণে আমাকে এখন আইসক্রিম খেয়ে ঝাল ঠান্ডা করতে হচ্ছে।
ঠিক আছে, গ্রুপ জি এর কাছে আমাদের প্রশ্ন,
ময়ূরা জাতীয় জাতীয় পাখি বাঘ।
আমাদের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
সঠিক উত্তর।
এখানে জিজ্ঞেস করছে জাতীয় পাখির নাম কি, আর এখানে কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে বাঘ।
তোমাদের একটু আমি ডিটেলসে বলি, ওখানে চলছিল কুইজ বাচ্চাদের, আর জিজ্ঞেস করেছিল যে জাতীয় পাখির নাম।
বাদ আর
একটা ছোট্ট ভাই উত্তর দিয়েছিল জাতীয় পাখির নাম নাকি বাঘ, তাই আমরা একটু হাসাহাসি করছিলাম।
খেতে বলে খালি পেয়ারা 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 নয়, পাপায়া। খাবি তুই? খাবি খাবি? নে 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 না, হাঁড়ি হাঁড়িতে খেতে টেস্ট আলাদা।
না, আমি খাবো না।
বোনদের সাথে একটু বাইরে থেকে ঘুরে আসার পর আমি বসে পড়ি পাপায়া খাওয়ার জন্য, কারণ আমার পাপায়া অনেক ভালো লাগে খেতে। আর আমি খেতে বসেছিলাম হাঁড়িতে। রাত্রি নটার দিকে চালু হওয়ার কথা আছে অনুষ্ঠান। আর আমার দুই বোন এখানে উঁকি মেরে এটা দেখছিল যে ডান্সাররা এসেছে কি আসেনি।
আর
ডান্সার বলতে খুব বড় মেয়ে নয়, ছোটোখাটো বাচ্চাদের অনুষ্ঠান ছিল এখানে। যতক্ষণ না অনুষ্ঠান স্টার্ট হচ্ছিল ততক্ষণ আমি বাড়ির মধ্যেই ছিলাম। অনুষ্ঠান স্টার্ট হওয়ার পর আমি বাড়ি থেকে বের হই, কারণ এখানে পারফর্ম করছিল ছোট ছোট ভাইরা বোনেরা, তাই আমি বাইরে বেরিয়ে একটু দেখলাম আর এনজয় করছিলাম।
হই
বাবা, বৌদি কি বলছে?
প্রেম দেখালেও হাসি, রাগ দেখালেও হাসি, প্রেম দেখালেও হাসি, রাগ দেখালেও হাসি, আরে বিয়ে হলো কেন?
কিছুক্ষণ অনুষ্ঠান দেখার পর আমি কায়েবকে কল করি আর বলি যে তোদের এখানে অনুষ্ঠান হচ্ছে আর তুই আসিসনি কিসের জন্য? আর আমার কল করার কিছুক্ষণ পরই ও এখানে চলে আসে।
আর আর
আর আসতেই দেখো কেমন সবার জন্য আইসক্রিম কিনে দিল। আর ওকে এই জিনিসটা কেনার জন্য আমি মানা করিনি, কারণ আইসক্রিম খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর শুধুমাত্র আইসক্রিম আমার জন্য নয়, আমার সাথে আমার বোনেদের জন্য ও নিয়েছিল। তারপর আমরা কিছুক্ষণ একসাথে বসে কথাবার্তা বলে ও বেরিয়ে পড়ে নিজের বন্ধুদের সাথে, ওর একটু কাজ ছিল। আর এখানে আইসক্রিম খেতে খেতে আমরা এনজয় করছিলাম এই ছোট্ট বুনুর ডান্সটা।
আর
বিশ্বাস করো তোমরাই নিজের চোখে দেখে নাও, বুনুটা এত সুন্দর ডান্স করছিল যে ওর তারিফ না করলেই নয়। আর আমি স্টেজ থেকে একটু দূরে গিয়ে বসেছিলাম, যার কারণে হয়তো শ্যুটটা ভালোভাবে নিতে পারিনি। আচ্ছা, তোমাদেরও কি গ্রামে এরকম ঈদের সময় অনুষ্ঠান হয়ে থাকে? হলে আমাকে একটু কমেন্টে জানিও প্লিজ। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও আর আমার পাশে থেকো। তো আজকের ব্লগটা এতটুকুই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Take care everyone, bye.